Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবে মাত্র দেখো ঘুম থেকে উঠলাম, আর এই যে পাশ বালিশ ছেড়ে আমাকে তো উঠতে ইচ্ছা হচ্ছিল না, তাও কি করবো, উঠতে তো হবেই না, কাজ টাজ তো ঘরে করতেই হবে। তো ভাবলাম যে চলো একটু আমার সোনা দেওয়াদের সাথে একটু গল্প করে আসি, আর একটু ফ্রেন্ডদের সাথে গল্প করে আসি। ঘুম থেকে ওঠার পরে এত আলিশ লাগে, মনে হয় যেন আবার শুয়ে শুয়ে ঘুমিয়ে যায়। কতবার চোখটাকে এরকম বড় বড় করে খুলছি, খোলার পরে আবার সে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুম চলে আসছে, এরকম হচ্ছে আর কি। এরকম কি তোমাদের সাথে হয় বলো তো? ঘুম থেকে ওঠার পরে চোখ খুলতে পারছি না। এখন কটা বাজছে জানো? এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখবে কটা বাজে, এই দেখো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। চলো আমি এবার উঠবো, উঠে কাজ টাজগুলো সব কিছু কমপ্লিট করে নিই। এদিকে আমাদের মিষ্টুও ঘুমোচ্ছে, ঘুমোলে হবে না, রান্না বান্নাগুলো তো করতে হবে না, তার জন্য ভাবলাম যে চল চলো একটু মর্নিংয়ে তোমাদের সাথে গল্প করে আসি, তার জন্য চলে এলাম গল্প করতে। চলো বাবা উঠি চটপট করে। এই ব্লগটা মিনি ব্লগই এক্ষুনি পোস্ট করে দেবো। ও আমার কেমন লাগছে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ফেসটা একটু বলো তো সোনারা, ঠিক আছে? তো চলো আমি ব্রাশ ট্রাশগুলো করে নিই, অন্য কোনো একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। আর যদি কেউ নতুন এখনো চ্যানেলে এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রেখো।